কথায় আছে না যে মৌসুমী আর মান্নার ডায়লগ, আমার চেহারা কি আপনি দেখবেন, দেখলে তো টাসকি খেয়ে যাবেন। মাশাআল্লাহ, ব্ল্যাকলেস বন্ডিনেট কোয়ালিটি তো কয় একদম সেই কোয়ালিটি ভাই।
ব্লাডলেস কন্টেনার, সাইজ ও মাশাআল্লাহ সাইজ,
মাশাআল্লাহ সাইজ দেখছেন, নরের যে ডাক এবং আপনার এই যে পায়ের যে মোজা, মোজাগুলোর মধ্যেও কিন্তু আপনার মার্কিংটা আছে, লেসিং করা আছে, ঠিক আছে।
ড্রেসিং করা আছে।
এই যে এটা হলো নর আর পিসেরটা হলো মাদি।
এটা হলো
বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। সত্যি বলতে এটা খুবই বড় সাইজের মধ্যে পাইতেছেন এবং কোয়ালিটি একদম হাই। আছে নটটার আপনার পুরান পশম ঝরে গিয়ে নতুন পশম গজাইতেছে। ডিম বাচ্চা রানিং তো না? আর দাম কত চাইতেছেন ভাই জোড়াটার? ব্ল্যাক কালার মধ্যে মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, চরম সাইজের মধ্যে গোল গাল, একদম পুরো আমেরিকান ফুটবল। মাশাআল্লাহ, আফসান গ্রিজেল বিউটি।
আফসান গ্রিজেল ডিউটি
আরে ভাই বিউটির মতো বিউটি যদি এক জোড়া হয় তাতে কিন্তু যথেষ্ট। এটার কালার দেখবেন, সাইজ দেখবেন, মাশাআল্লাহ এক কথায় অসাধারণ ভাই। আমার ফিন্সি দেখা এই শেষ মাশাআল্লাহ, কালা কুচকুচা ভাই,
দিয়ে শুরু, ফেন্সি দেখে শেষ। পায়ে ফেরত দেখেন, রাস্তা ছাড় দেওয়া যাবে।
রাস্তা ঝাড়ু দেওয়া যাইব।
অরিজিনাল হাঙ্গেরিয়ান হাউস পিজন অনেক জোরে কয়, খামারিরা কয় হাঙ্গেরিয়ান হাঙ্গেরিয়ান হাউস পিজনের যে বৈশিষ্ট্য থাকবে ওইটাই বোঝে না, কয় Hungarian house pigeon.
হ্যাঁ, Hungarian house pigeon ভাই।
ওর পায়ের ফেরত দেখেন তো এক।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জুয়েল ভাইয়ের কবুতর খামারে। এই জায়গার ঠিকানা বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা। আর Pets ninety nine vlogs পক্ষ থেকে জানাই আপনাদের অভিনন্দন, স্বাগতম। আমরা এই মুহূর্তে জুয়েল ভাইয়ের সাথে কথা বলবো। দেখতেই পাচ্ছেন জুয়েল ভাই কিন্তু এখানে আছে। আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক অনেক ভালো আছে ভাই।
আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
মোটামুটি তিরিশ জোড়ার উপরে আছে ভাই।
সব মিলে দাম এবং কোয়ালিটি কেমন থাকবে?
আসলে দামটা কোয়ালিটির কবুতরের উপরে দাম। আমরা যে সময় আমি প্রতিটা ভিডিওতেই বলে দিই যে কবুতরের দাম আর কোয়ালিটির উপরে।
হুম হুম আচ্ছা
আর বিশেষ করে আমি সব সময় জন্য প্রতিটা দর্শকের চিন্তা ভাবনা করে আমি কালেকশন করি।
হুম আচ্ছা
আর আমি বড় বড় মতো যে সমস্ত কালেকশন করি ভাই, আসলে দুই চার দশ বিশ ভিডিও দেখবে দর্শকরা কোয়ালিটি কীরকম থাকে।
হুম হুম আচ্ছা
নিজের কথা নিজে বললে তো আর হবে না। প্রতিটা অনলাইনে দিনে দশটা পনেরোটা ভিডিও আপলোড হয়, সবাই দেখবে যে আসলে কোয়ালিটি। আমি কালার বেসিং কবুতর কিনে ভাই, আর গিরিবাজ গোল্লা অনেকজন আমার কাছে চায়, আসলে আমি ওই কবুতরগুলো কালেকশন করি না ভাই।
আচ্ছা
আর বিশেষ করে আমার ফেন্সি নিয়ে আসলে ব্যবসার শুরু থেকে ফেন্সি নিয়ে আজকে জগৎ আট বছর হয়ে গেছে।
আচ্ছা।
ইনশাল্লাহ আমি ফেন্সি নিয়ে সবসময় জন্য কাজ করি ভাই।
আর এই চ্যানেলে আজকে একটু কম দাম দিবেন তো ভাই?
ইনশাল্লাহ ভাই, যতটুকু পারি চেষ্টা করবো।
আচ্ছা
যে সমস্ত কবুতর আসলে আমি কালেকশন করি এগুলো হাই বাজারে দশটা ভিডিও দশটা বিশটা পঞ্চাশটা ভিডিও দেখবে পূর্বে, যারা ভিডিও দেখে সবসময় দেখবে, দেখার পরে যদি দেখে যে কোয়ালিটির দিক দিয়ে আরো পাঁচশো এক হাজার টাকা কম আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে।
হুম হুম ঠিকানা ফোন নম্বর ভাই?
ঠিকানা বাইপাইল আসলে সাভার ঢাকা, phone number zero one seven one nine three four one zero two four, bKash imo WhatsApp একটা নাম্বারই আমার।
আচ্ছা, তো চলেন ভাই এক এক করে দেখাই। তো দর্শক বন্ধু চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো।
ইনশাল্লাহ ভাই।
ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্টস, একটি শেয়ার করবেন। দর্শক বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া বিউটির কালেকশন। এটা হচ্ছে ব্লু বালেস বিউটি। জুয়েল ভাই না?
হ্যাঁ ভাই, একবারে টপ কোয়ালিটির ভাই, শেপ গলার হাইট দেখে তারপরে নেবে।
মাশাআল্লাহ, কোয়ালিটি কেমন ভাই? টপ কোয়ালিটির মধ্যে মাশাআল্লাহ। যে এটা মনে হয় মাদি আর পিসেরটা হলো নর।
এটা মাদি নর, দামাদামি নেই ভাই, মাত্র সীমিত দামে দিয়ে দিব, একদম দেবো মাত্র দুই হাজার টাকা।
এটা দাম কত চাইতেছেন ভাই? এ হ্যাঁ একদম দিবেন ভাই, পুরো ভিডিওতে একদম দিবেন, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ লাস্ট।
এটা লাস্ট, আর লাস্ট মাত্র দুই হাজার টাকা কিন্তু চমৎকার একদম বিশাল সাইজে একজোড়া আপনার বিউটির কালেকশন পাইতেছেন, তা আবার ব্লু বালেস ভাই, ঠিক আছে, একদম কম দামে পাইতেছেন। আরো কালেকশন আছে দেখাবো। জুয়েল ভাই মাশাআল্লাহ, বুল হেড আর্চেঞ্জেল বুলহেড আর্চেঞ্জেল কবুতর দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ ভাই, বুলহেড আর এঞ্জেল
কোয়ালিটি কেমন ভাই?
টপ কোয়ালিটির ভাই,
টপ কোয়ালিটির মধ্যে আপনারা পাইতেছেন। এটা কি আপনার ডিম বাচ্চা রানিং?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার। জোড়া কত পড়বো জুয়েল ভাই?
দামাদামি নেই ভাই, মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা, একদম চার হাজার।
হ্যাঁ যান পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো লাস্ট।
পঁয়ত্রিশশো টাকা, এটি লাস্ট লাস্ট পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন ডিম বাচ্চা রানিং পেয়ার একজোড়া চমৎকার বুলহেড আর্চেঞ্জেল কবুতর। জুয়েল ভাই, আরে ভাই, এ তো দেখা যায় এই যে কথায় আছে না, এই যে মৌসুমী আর মান্নার ডায়লগ, আমার চেহারা কি আপনি দেখবেন, দেখলে তো টাসকি খেয়ে যাবেন।
হ্যাঁ ভাই, একবার টাস্টি খাওয়ার মতো জিনিস।
হ্যাঁ, টাসকি খাওয়ার মতো জিনিস মাশাআল্লাহ। ইয়া মিলিবার লাহোরি, মিলিবার লাহোরি কবুতর।
মিলিবার লাহোরি
আমি একটু হাড়ের থেকে একটু নামায়া দেখাই দিই, জাস্ট এটার কোয়ালিটি দেখেন এবং আপনার পায়ের ফেদারগুলো দেখেন, কালারটা কিন্তু একদম লাইট কালারের মধ্যে আছে। জোড়াটা কি রানিং ভাই?
রানিং পেয়ার ভাই, নর মাদি, ফিক্স পড়বে ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো।
বামে যেটা আছে ওইটা, আর ডানেরটা মাদি। দাম কেমন পড়বো ভাই? ফিক্সড একদম ছয় হাজার পাঁচশো। ছয় হাজার পাঁচশো টাকা হলে জোড়া আপনার নিতে পারবেন। পছন্দ হলে আপনার Pets ninety nine vlogs থেকে যারা আজকে কবুতর নেবেন একদম কিন্তু কম দামে ভালো ভালো কালেকশনগুলো আপনারা পাবেন। জুয়েল ভাই মাশাআল্লাহ, ব্ল্যাকলেস বন্ডিনেট কোয়ালিটি তো ভাই একদম সেই কোয়ালিটি ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ব্ল্যাকলেস কন্টেনার, একবারে সাইজ ও মার্শাল্লাহ সাইজ,
সাইজ দেখছেন, নরের যে ডাক এবং আপনার এই যে পায়ের যে মোজা, মোজাগুলোর মধ্যেও কিন্তু আপনার মার্কিংটা আছে, লেসিং করা আছে, ঠিক আছে।
লেসিং করা আছে।
এই যে এটা হলো নর আর পিসেরটা হলো মাদি।
এটা হলো নর মাদি, ফিক্স দাম ভাই ছয় হাজার পাঁচশো টাকা।
তা জোড়া কত দাম চাইতেছেন জুয়েল ভাই? ছয় হাজার পাঁচশো টাকা। তো দর্শক বন্ধুরা, কোনো ভাই যদি এই জোড়া সংগ্রহ করতে চান, এই চ্যানেলে যতগুলোই ভিডিও দেখবেন সবগুলোই কিন্তু একদম থাকবে। অনেকেই আপনার কাজকর্ম করেন, দেখা গেলো যে সময়টা যেন নষ্ট না হয়, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন। জুয়েল ভাই, ওরে বাবা রে বাবা, মাশাআল্লাহ, কি দেখাইতেছেন ভাই জোড়া?
হ্যাঁ ভাই, স্প্যানিশ গরগরি অপশান গ্রিজেল।
স্প্যানিশ গরগরীয় আফসান গ্রিজেল, সেই ভাই কালারটা তো পুরো একদম সাপের মতো মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, একবারে দুইটাই সেম টু সেম প্রিন্ট।
এই হারবে যেটা আছে ওইটা, ওইটা মাদি, আর এটা হলো নর।
এটা মাদিটা, নটটা রানিং পেয়ার ভাই, দাম পড়বো ভাই মাত্র চার হাজার পাঁচশো টাকা।
এটা ডিম বাচ্চা রানিং। দাম কেমন পড়বো ভাই? চার হাজার পাঁচশো টাকা একদম, একদম চার হাজার পাঁচশো টাকা হলে কিন্তু চমৎকার এক জোড়া কবুতর পাইতেছেন।
হ্যাঁ একদম।
কোনো ভাই যদি পছন্দ হয় এখনই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করবেন। হ্যাঁ জুয়েল ভাই, আরে বাবা রে বাবা, মাশাআল্লাহ, পাগলা কালেকশন।
হ্যাঁ ভাই, পাগলা পাগলা, একবারে পাগলা কালেকশন,
আরে ভাই রে ভাই মাশাআল্লাহ, অ্যান্ড্রপ কবুতর দেখছি ভাই, কিন্তু ইতনা বাড়া নেই দেখা।
এত বড় সাইজ, এক বিশাল সাইজ,
হ্যাঁ ইয়া আচ্ছা সাইজে মাশাআল্লাহ, এটা কালার দেখেন, সাইজ দেখেন, মানে এইটার জন্য যে কতগুলা ফোন আসবে ইনশাল্লাহ, আশা করা যায় যে বিশ পঞ্চাশটা ফোন আসবে ইনশাল্লাহ।
মার্কিন একশো একশো।
এত বড় সাইজের কালার দেখছেন, ডিম দিবে না?
আজকে ডিম দিবে ভাই, এই যে মাদিটা বারবার হাট দিতেছে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা মনে হয় নর, আর ওইটা হলো মাদি।
নটটা মাদিটা ফিক্স পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর জোড়া কত রাখবেন জুয়েল ভাই? পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই,
তো দর্শক বন্ধুরা, এই জোড়ার দাম পড়বে মাত্র অনলি সাড়ে পাঁচ হাজার টাকা। তবে কালার, গেট আপ, কোয়ালিটি এগুলা যাচাই বাছাই করে তারপর কিন্তু আপনারা কবুতরগুলো সংগ্রহ করবেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, একশো একশো কোয়ালিটি পাইতেছেন। জুয়েল ভাই, নান কবুতর, নান ব্ল্যাক নান, বিশাল বড় সাইজ দেওয়া যায়।
হ্যাঁ ভাই, নান ব্ল্যাক নান, নর্মাদি দুটা সেম টু same
আর quality দেখেন মাশাআল্লাহ, একশো একশো কোয়ালিটি এবং আপনার মার্কিংগুলো দেখতেই পাচ্ছেন। আর জোড়াটা কি ভাই আপনার ডিম বাচ্চা রানিং আছে?
running pair ভাই।
রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, মাত্র দুই হাজার টাকা,
আর জোড়া ভাই দাম কত চাইতেছেন? দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই।
একদম
একদম দুই হাজার টাকা হলে কিন্তু জোড়া আপনার সংগ্রহ করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। সত্যি বলতে এটা খুবই বড় সাইজের মধ্যে পাইতেছেন এবং কোয়ালিটি একদম হাই। জুয়েল ভাই, ওরে বাবা মাশাআল্লাহ, দেখেন কত বড় সাইজে একজোড়া ডেনিশ কবুতর।
হ্যাঁ ভাই,
ভাই এত বড় সাইজের কবুতর, হ্যাঁ ডেনিশ সেই পর্যন্ত মনে হয় আমি দেখিই নাই ভাই, এত বড় size.
কোয়ালিটি দেখলে মন শান্তি ভাই। Big size, big size.
আর লাল টকটকা গিয়ারের মধ্যে পাইতেছেন। আর এটা কি মল্টিং চলতেছে ভাই?
Moulting চলতেছে ভাই নটটা
আচ্ছা মল্টিং চলতেছে নটটার, আপনার পুরান পশম ঝরে গিয়ে নতুন পশম গজাইতেছে। ডিম বাচ্চা রানিং তো না? আর দাম কত চাইতেছেন ভাই জোড়াটার?
মাত্র, কোনো দামাদামি নেই, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ ভাই,
তো দর্শক বন্ধুরা মাত্র তিন হাজার টাকায় কিন্তু আপনারা পাইতেছেন সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ সাইজে একজোড়া ডেনিশ কবুতর, যেটা দেখলে সামনাসামনি দেখলে জুয়েল ভাইরে আপনার আরো দুইশো টাকা চা পান খাওয়ার জন্য দিতে বাধ্য হবেন।
সর্বোচ্চ কোয়ালিটি ভাই, সর্বোচ্চ কোয়ালিটি।
সর্বোচ্চ কোয়ালিটি পাইতেছেন। জুয়েল ভাই জাম্বু নাকি?
হ্যাঁ ভাই, জাম্বুই
জাম্বু মাশাআল্লাহ, ব্ল্যাক কালারের মধ্যে মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, চরম সাইজের মধ্যে গোলগাল, একদম পুরো আমেরিকান ফুটবল। ডিম বাচ্চা রানিং আছে।
রানিং পেয়ার ভাই, ওটা হলো নটটা, মাদি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হাড়ুপে যেটা দাঁড়ায় রয়েছে ভাই এটা, আর বামেরটা মাদি। দাম কত চাইতেছেন ভাই? পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ ভাই, একদম একদম।
একদম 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 পঁয়ত্রিশশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন। দাম দর করা যাবে না। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। আমি একটু লড়াই চাড়াইয়া দেখাই দিই, সাইজ দেখবেন আর কোয়ালিটি দেখবেন, একদম দেখার মতো মাশাআল্লাহ। সাইজ দেখেন জুয়েল ভাই মাশাআল্লাহ, আফসান গ্রিজেল বিউটি।
হ্যাঁ ভাই, আফসান গ্রিজেল বিউটি
আরে ভাই বিউটির মতো বিউটি যদি এক জোড়া হয় তাতে কিন্তু যথেষ্ট। এটার কালার দেখবেন, সাইজ দেখবেন, মাশাআল্লাহ এক কথায় অসাধারণ ভাই।
বিগ সাইজ,
আমার আমার তো ভাই এটা অনেক পছন্দ হইছে। হ্যাঁ অনেক বড় সাইজের মধ্যে পাইতেছেন, দেখেন কালারটা দেখেন।
একবার বিশাল সাইজ।
আর ডিম বাচ্চা রানিং তো ভাই না?
রানিং পেয়ার ভাই, ফিক্স পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
দাম কেমন পড়বো ভাই? সাড়ে পাঁচ হাজার টাকা একদম একদম সাড়ে পাঁচ হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ ভাই, একদম
কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার একদম হাই কোয়ালিটির মধ্যে। এরকমের বিউটি যদি চার জোড়া একত্র করেন আমার মনে হয় না তারপর এটা সমান হইতে পারবো।
বিশাল সাইজ।
এই এইরকমের বিশাল সাইজের মধ্যে আপনারা বিউটি জোড়াটা পাইতেছেন। দেখেন কালারের সাইজ দেখেন। জুয়েল ভাই tiger beauty, tiger beauty ভাই সাইজ দেখেন মাশাআল্লাহ, বিশাল সাইজের।
হ্যাঁ ভাই, tiger beauty
কোয়ালিটি কেমন ভাই?
এক মার্শাল্লাহ ভাই, বিউটির কোয়ালিটি হয়েছে সে বার হলো গলার হাইট।
মাশাআল্লাহ গলা ঠিক আছে, আর হচ্ছে হাইট মাশাআল্লাহ দেখেন। ডিম বাচ্চা রানিং, দাম কত চাইতেছেন ভাই?
রানিং পেয়ার দুই একের ভিতরে ডিম দিয়ে দেবে ভাই। ফিক্স পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা একদম চার হাজার, একদম চার হাজার টাকা হলে কিন্তু দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন।
হ্যাঁ ভাই, একদম চার হাজার। মাদি ডিমে আছে।
কালার কোয়ালিটি দেখেন, যদি কোনো ভাইয়ের ভালো লাগে পছন্দ হয় ইনশাআল্লাহ যে কোনো জেলা থেকে কিন্তু আপনার কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন এখান থেকে। জুয়েল ভাই বোম্বার কালেকশন, বোম্বার কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, হোয়াইট কালারের সাদা ধবধবা বোম্বাই, অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই যারা খুঁজতেছেন আশা করি জোড়াটা পছন্দ হবে।
হ্যাঁ ভাই, মুম্বাই কালেকশন,
কমসে কম এক হাত, এত বড় সাইজ। আর জুটিগুলো দেখেন।
অনেক বড় সাইজের নর ভাই, মাদি, রানিং পেয়ার মাত্র দুই হাজার টাকা।
আর এটা বামেরটা ভাই, আর ডানেরটা মাদি। ডিম বাচ্চা রানিং, দাম কত চাইতেছেন ভাই? দুই হাজার, হ্যাঁ মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকা।
দুই দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দেখেন কত চমৎকার হাই কোয়ালিটির মধ্যে একজোড়া আপনার বোম্বাই কবুতর পাইতেছেন, পছন্দ হলে যোগাযোগ করে। জুয়েল ভাই মাশাআল্লাহ, এটা কি শোকিং?
হ্যাঁ ভাই, ব্লু শৌখিন নর,
ওরে ভাই ব্লু বার শোকিং কবুতর, এটা যে কালার পুরাই ফোর কে কালার রে ভাই, বিগ সাইজের মধ্যে যেমন কালার তেমন সাইজ, নর কবুতর না, ফুল রানিং।
একবার বিগ সাইজের। হ্যাঁ ভাই, Full running, মাত্র দুই হাজার টাকা।
দাম কত চাইতেছেন? দুই হাজার টাকা, একদম দুই হাজার, একদম দুই হাজার টাকায় দেখেন বিশাল বড় সাইজে।
হ্যাঁ ভাই, একদম দুই হাজার।
এইটা যারা না নিতে পারবেন সত্যি বলতে আফসোস করবেন, মানে নরের মতো নর, একটা নর ভাই দেখার মতো। জুয়েল ভাই ওরে ভাই, তো দেখা যায় আরেকটা জাম্বু অ্যালমন্ড শোকিং, একদম
হ্যাঁ ভাই, অ্যালমন্ড শৌখিন, ক্লাসিক অ্যালমন্ড, একবার অরিজিনাল অ্যালমন্ড যেটা ক্লাসিকটা
ক্লাসিকটা, ক্লাসিকটা সাইজ দেখেন মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজের মধ্যে নর, ফুল রানিং।
নর ভাই, Full running, এটাও মাত্র দুই হাজার টাকা।
দাম কত চাইতেছেন এই নরের? মাত্র দুই হাজার টাকা। তো দর্শক বন্ধুরা এই নটটার দামও কিন্তু পড়বে মাত্র অনলি দুই হাজার টাকা। যার যেটা পছন্দ ইনশাল্লাহ নর কালেকশন করবেন। অনেক ভাই নর প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা সিঙ্গেল সিঙ্গেল যেগুলো আছে এগুলো দেখাই দিতেছি। জুয়েল ভাই ওরে ভাই বিশাল বড় সাইজে দেওয়া যায় মুন্ডি, আহ
হ্যাঁ ভাই, মুন্ডি নর ভাই, দশ পর নয় পর সাড়ে নয় পর হয়েছে।
ও সাড়ে নয় পর, সাড়ে নয় পরের মাশাল্লাহ সাইজ দেখেন কত বড় সাইজ, কালা কুচকুচা।
হ্যাঁ,
কত দাম চাইতেছেন নটটা?
ফিক্স পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, একদম তিন হাজার, একদম তিন হাজার টাকা হলে কিন্তু এই মুন্ডি নটটা নিতে পারবেন, একদম বিশাল সাইজের মধ্যে।
হ্যাঁ ভাই, একদম তিন হাজার। একবারে ফ্লোর টাচ মুন্ডি এগুলো, একবারে নতুন মুন্ডি নর।
আর নয়া নয়া একদম নতুন। জুয়েল ভাই লাহোরি কালেকশন, তারপর লাল লাল কালার, নর নামাদি ভাই, নর কবুতর।
হ্যাঁ ভাই, লাহোরি কালেকশন, লাল নর ভাই,
কোয়ালিটি কেমন হবে ভাই?
একবারে টপ কোয়ালিটির, ঘুরে ঘুরে ও নিজে দেখাইতেছে, মিস মার্কিং কাটা ফাটা যা আছে দেখাই দিতেছে।
ও নিজেই দেখাইতেছে একদম ফ্রেশ। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন বুকটা দেখছেন একদম সাদা ধবধবা।
আর একবারে নতুন নর।
আর নতুন নর, কত দাম চাইতেছেন?
হ্যাঁ ভাই, ফিক্স পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার, একদম দুই হাজার টাকা।
হ্যাঁ, একদম দুই হাজার টাকা।
কালার দেখবেন, কোয়ালিটি দেখবেন, ভালো লাগলে যোগাযোগ করবেন। জুয়েল ভাই আমরা তো ভিডিওর একদম শেষ প্রান্তে আছি, তো শেষ ভালো যার সব ভালো তার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, অবশ্যই।
কি দেখাইতেছেন?
ফেন্সি দিয়ে শুরু, ফেন্সি দিকে শেষ।
ফিন্সি দেখাই শেষ মাশাআল্লাহ, কালা কুচকুচা ভাই,
আর পায়ে ফেরত দেখেন, রাস্তা ঝাড় দেওয়া যাবে।
রাস্তা ঝাড়ু দেওয়া যাইব।
অরিজিনাল হাঙ্গেরিয়ান হাউস পিজন অনেক জোরে কয়, খামারিরা কয় হাঙ্গেরিয়ান হাঙ্গেরিয়ান হাউস পিজনের যে বৈশিষ্ট্য থাকবে ওইটাই বোঝে না, কয় Hungarian house pigeon.
হ্যাঁ Hungarian house pigeon ভাই।
ওর পায়ের ফেরত দেখেন তো এক একটা ছয় ইঞ্চির উপরে আছে।
আচ্ছা এই যে দেখছেন কত বড় বড় পায়ের ফেদার, এটা নর, নরটা ফুল রানিং।
এটা নর ভাই, রানিং হয়ে গেছে, মাদি নাই ভাই আমার।
মাদি নাই ভাই? মাদি যদি কেউ দিতে চায় কিনবেন?
অবশ্যই নিব, তিন হাজার টাকা দিয়ে কিনবো।
তিন হাজার টাকা দিয়ে কিনবেন।
হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা।
আর নটা যদি কেউ কিনতে চায় দুই হাজার টাকায়।
হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা হাঙ্গেরিয়ান হাউস পিজন নটটা পাইতেছেন মাত্র দুই হাজার টাকায়। এরকমের কালা কুচকুচা যদি কেউ মাদি দিতে পারেন তাহলে জুয়েল ভাই কিন্তু আপনারা তিন হাজার টাকা দিব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন এটা সাইজ দেখেন।